কিরে টেরা? আরে মমিন ভাই, আইছো তুমি, বস। তা মমিন ভাই, কেমন আছো তুমি? কি খাইবা বলো, চা না ঠান্ডা? আজকে প্রথম তুমি ইউনিয়ন পরিষদে আইছো। না রে টেরা, কিছু খাইমু না। তা দেখতেছি টেরা, তুই তো দেখি নিজেরে খুব সুন্দরভাবে গুছাই গাছাই নিছস রে। তরে তো এখন চিনাই যায় না। সে আগের টেরা আর এখনকার টেরার ভিতরে তো দেখি আকাশ পাতাল তফাৎ। হ মমিন ভাই, তোমাদের দোয়ায় জনগণের সেবা কইরাই সময় পার করে দিতেছি। আসলে শামসু ভাই জোর করে আমারে চেয়ারম্যানিতে দাঁড়া করায় দিছিল, পরে দেখি এলাকার মানুষজন খুব ভালোবাসা বিপুল ভোটে আমারে চেয়ারম্যান নিযুক্ত করছে। কি আর করার, সেই জন্য এখন সব কিছু বাদ দিয়া জনগণের সাথে মিশে থাকার চেষ্টা করতেছি। তাই তো শামসুর ছোট ভাই তো শামসুর মতোই হইব, এটা আর বলার কি আছে। তা টেরা, হঠাৎ করে আমারে ইউনিয়ন পরিষদে দেখা করতে বললি কেন? কোনো কাজ কাম আছে নাকি? হ মমিন ভাই, তোমারে দিয়া একটা কাজ করানোর জন্যই তোমার ইউনিয়ন পরিষদে ডাইকে নিয়ে আইছি। আসলে মমিন ভাই, শামসু ভাইয়ের যে হাসপাতালটা নির্মাণ হইতেছে না, ওইখানকায় তোমারে কন্ট্রাক্টর হিসাবে নিযুক্ত করতে চাইতেছি মমিন ভাই। আসলে আগের যে কন্ট্রাক্টরটা নিছিলাম ওই শালা এক নাম্বারের বাটপার, বালু মেশানো সিমেন্টগুলো হাসপাতালের কাজের জন্য পাঠাইছে। শামসু ভাইয়ের হাসপাতাল যদি দুর্নীতি করে তাইলে কেমন লাগে বলো? জনগণের জন্য শামসু ভাই অনেক স্বপ্ন দেখা এই হাসপাতালটা নির্মাণ করার চেষ্টা করতেছে, আর এই সমস্ত বাটপার কন্ট্রাক্টররা এইখান থেকে প্রতিনিয়ত টাকা পয়সা মাইরা খাইতেছে। সেই জন্য ওরে আউট কইরা তোমারে ওইখানে নিয়োগ দিতে চাইতেছি মমিন ভাই। তোমার কি কোনো সমস্যা আছে? তুই যে কি বলস না টেরা, শামসুর কাজ করতে আবার সমস্যা হইব কেন? শামসুর কাজ মানে তো আমার নিজেরই কাজ। আজ পর্যন্ত কত কাজ করে দিলাম শামসুর। কন্ট্রাক্টর সবাই তো আর একরকম হয় না রে টেরা। এই লাইনটাই হচ্ছে বাটপারি করার লাইন, সবাই শুধু এইখানে বাটপারি কইরাই চলে। সমস্যা নাই, কাজটা আমি কইরা দিমুনি। যখন এলাকায় আসছিলাম না সেই সময় যদি আমি এলাকায় থাকতাম তাইলে তো শামসু এই কাজটা আমারে দিয়েই করাইতো। এলাকায় ছিলাম না বিদায়ী তো কাজটা অন্য কন্ট্রাক্টরে দিয়াতে বাধ্য হয়েছে শামসু। সমস্যা নাই, কালকে আমি সাইডে যাইয়া সব কিছু বুঝা নিমুনি, তুই কোনো টেনশন করিস না, কাজটা আমি হান্ড্রেড পারসেন্ট কইরা দিমুনি। আচ্ছা ঠিক আছে মমিন ভাই, তাহলে ওই কথাই রইল। তুমি কালকে সাইডে যাইয়া ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা কইরা সব কিছু ঠিকঠাকভাবে বুঝাই বুঝা নিও। আমি ইঞ্জিনিয়ারে তোমার কথা বইলা রাখমুনি। চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বসেক ডন। তা চেয়ারম্যান সাহেব, কেমনি কি করলেন রাস্তার পেমেন্টার বিষয়টা নিয়া? উপজেলা চেয়ারম্যানের সাথে কি এই বিষয়ে আলোচনা করতেছিলেন? কি কারণে আমাদের পেমেন্টটা আটকে গেল? শ্রমিকরা তো প্রতিদিনই আমার এই বিষয় নিয়ে ধরতেছে। এখন তো আমি শ্রমিকদের কাছে বাটপার হইয়া যাইতেছি। চেয়ারম্যান সাহেব, বিষয়টা আপনার খুব তাড়াতাড়ি সমাধান কইরা দিতে হইব। হ ডন, বিষয়টা নিয়ে আমি উপজেলা চেয়ারম্যান আরিফের সাথে আলোচনা করছি। তিন দিনের সময় নিছে, তিন দিনের ভিতরেই পেমেন্টটা পাওয়া যায়, সমস্যা নাই। আর যদি তিন দিনের ভিতরে পেমেন্ট না পাই তাহলে উপজেলা চেয়ারম্যানের অবস্থা খারাপ বানায় লাইমু, সেটা ওর মুখের উপরই বইলা আইছি। আমার পেমেন্ট আটকায় রাখবো এরকম সাহস ওর নাই। আমি যদি আগে থেকে থাকতাম তাহলে তো আর এই পেমেন্টটা নিয়ে কোনো ঝামেলা হইতো না। সমস্যা নাই, তিন দিন পরে পেমেন্টটা ঠিকঠাকভাবেই পাওয়া যাইবি। হ, উপজেলা চেয়ারম্যান আরিফরেই শক্ত করে ধরতে হইব। এই পেমেন্টটা উপজেলা থেকেই গড়বড় করছে বইলা মনে হইতাছে আমার। আপনি না থাকাতে ওরা এই পেমেন্টটা মাইরা দেওয়ার ধান্দা করছিল। আপনি ওদেরকে ধরতে পারলেই পেমেন্টটা পাওয়া যাইমু। দেখেন একটু চেষ্টা কইরা যদি যত জলদি সম্ভব পেমেন্টটা আনা যায় কিনা। ওইটা নিয়ে আর চাপ নিস না, তরে বললাম না আমার পেমেন্ট আটকায় রাখার মতো সাহস ওদের কারো নাই। আমি বিষয়টা দেখমনি। আর শুনলাম তুই নাকি এইবার পৌরসভা কমিটির পদ নেওয়ার জন্য সিপি জমা দিছ? হ, আর বললেন না, কি আর করমু, তোতা ভাই জোর কইরা ক্যান্ডিডেট বানাই দিছে আমার এইবার। আমি এমনিতেই মেম্বারি কইরাই সময় পাইতেছি না, আবার কি কারণে আমারে পৌরসভার কমিটিতে ঢুকাইতে হইব সেটাই আমি ভাইবা পাই না। বারবার নিষেধ করা সত্ত্বেও তোতা ভাই জোর করে আমারে সিপি জমা দেওয়াইছে। এখন দেখা যাক কোনো পদ পাই কি না, চাচা এখন কি করে। পদ পাবি না কেন, তুই কি সেই আগের মতো আছিস নাকি? চাচা আমার এই বিষয়ে কথা বলছে, সমস্যা নাই, তুই ভালো একটা পজিশনের পদই পাইবি। তোতা ভাই যেহেতু তরে পৌর কমিটিতে ঢুকাইছেই, সেই হিসাবে কাজ কইরা যা, সমস্যা নাই। আর সচিবের রুমে যাইয়া আমার কাছে একটু পাঠাই দিস তো সচিব রে। আসসালামু আলাইকুম লিডার। ওয়ালাইকুম সালাম শামসু, বস। এই সেলিম, তুমিও বস। তা শামসু, কি অবস্থা, কোথা থেকে আসলা? লিডার, সেলিম ভাইয়ের আমি মাত্রই তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করে তারপর আপনার চেম্বারে আসলাম। সকলকে ডাকছিলাম আজকে দেশের সার্বিক পরিস্থিতি জানানোর জন্য, আর ওনারা কি কি পদক্ষেপ নিতেছে সেই বিষয়ে আলোচনা করার জন্য ওনাদেরকে ডেকে পাঠিয়েছিলাম। ওনাদের সাথে এতক্ষণ মিটিং করে তারপরে আসলাম লিডার। শামসু, দেশের এই পরিস্থিতির জন্য আমি মনে করি প্রশাসনেরই সবচাইতে বড় গাফিলতি। প্রশাসন যদি ঠিকঠাকভাবে কাজ করত তাহলে দেশে আজকে এই ঝামেলাটা সৃষ্টি হইতো না। প্রশাসন তার সর্বোচ্চটা দিয়ে এখানে কাজ করতেছে না। প্রশাসনের ব্যর্থতার কারণেই আজকে দেশে এত কিছু হতে পারতেছে। শামসু, প্রশাসনকে আগে নিয়ন্ত্রণে আনতে হবে। হ লিডার, প্রশাসনের জন্যই তো আজকে দেশের এই পরিস্থিতি। সব অযোগ্য লোক ব্যক্তিদেরকে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রাখা হয়েছে। তারা কি আর কাজ করবে? এরা তো সবাই টাকার বিনিময়ে পদ পাইছে, কাউ তো আর নিজের যোগ্যতা দিয়া এই জায়গায় আসতে পারে নাই। সেই জন্যই আজকে এই অবস্থা লিডার। আমি কড়াকড়ি বইলা দিছি যে আগামী তিন দিনের ভিতরে এই এর মূল হোতাগুলোদের যদি গ্রেপ্তার করতে না পারে তাহলে কাউকে আমি পদে রাখবো না। লিডার, গতকালকেও আরডিএক্সের অনেক বড় একটা চালান গ্রেপ্তার করছি আমি। সাভার থানা দিয়া আরডিএক্সের চালানটা দেশে ঢুকানোর চেষ্টা করতেছিল। আমি এত কথা জানি না, যত জলদি সম্ভব তোমরা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনো, তা না হলে কিন্তু সামনে আরো ভয়াবহ কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। অতি জলদি তোমরা এই দেশের পরিস্থিতি নর্মাল করার চেষ্টা করো। আচ্ছা লিডার, আমি দেখতেছি প্রশাসনের কোন কোন জায়গায় ঘাটতি আছে, সব কিছু আমি ঠিক করার চেষ্টা করতেছি লিডার, আপনি এত চাপ নিয়েন না, আমি অনেকটাই গুছিয়ে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। তো আইসস, দাঁড়াই রইলি কেন, বসেক। আচ্ছা চাচা ঠিক আছে, বসতেছি। এই শফিক ভাই, আপনিও বসেন। কি ব্যাপার মাস্টার, হাবিব দেখি এখনো আসেই নাই। এতক্ষণে তো আসার কথা, আইসা পড়বো মনে হয় কিছুক্ষণের ভিতরেই। সমস্যা নাই, আপনারা বসেন, আপনাদের জন্য চা আনতে বলতেছি। তা চাচা কেমনে কি, শামসু ভাইয়ের কাছে কি কমিটির লিস্টটা পাঠাইছিলেন? শামসু ভাই কি কোনো সিদ্ধান্ত জানাইছে নাকি চাচা? হ তোতা, আমি কালকেই শামসুর কাছে লিস্টটা পাঠাই দিছি। শামসু আজকে রাতেই বিষয়টা আমারে জানাইতে চাইছে। চূড়ান্তভাবে কে কোন পদে বসবে সেটা শামসু আজকে রাতেই ঠিক কইরা দিব। পরে কালকে পার্টি অফিসে যায়া সকলের সামনে নামগুলো ঘোষণা করে দিবনি তোতা, সমস্যা নাই, কালকে কমিটি ঘোষণা করে দেওয়া হবে। ওইটা নিয়ে তো চাপ নাই আমার, যখন মন চায় তখনই আপনি ঘোষণা করেন, সমস্যা নাই। তা চাচা, নন্দীগ্রামের কমিটিটা যে বিলুপ্ত করলাম, এই বিষয়ে কি কোনো সিদ্ধান্ত নিছেন? নতুন কমিটি আবার কবে দিতে চাইতেছেন? ওইখান থেকে তো অনেক ক্যান্টিনেটই আমারে বারবার ফোন দিতেছে বিভিন্ন পদে বসার জন্য, তাদেরকে আমি কি বলবো চাচা? কমিটিটা কবে ঘোষণা করতে চাইতেছেন? বেশি দেরি করব না তোতা, অল্প কয়েকদিনের ভিতরেই কমিটিটা ঘোষণা করে দিমু। শামসুর বিষয়টা জানাইছি, শামসু দেখি কি বলে। কমিটিবিহীন কোনো উপজেলা রাখা যাইব না, প্রত্যেকটা জায়গায় কমিটি দিয়ে দেওয়া হবে। কমিটি ছাড়া সাংগঠনিকভাবে কোনো কাজকাম করা যায় না। তাই আমি চাই না যে কোনো উপজেলায় পিছিয়ে থাক, সকল উপজেলায় নতুন করে আবার কমিটি দেওয়া হইব। তুই সকলকে বইলা দে যে এবার কিন্তু আর কোনো রকমের পকেট রাজনীতি চলবো না। সবাই রেসিপি জমা দিতে বলবি, এর ভিতরে যাচাই বাছাই কইরা যারে যোগ্য মনে হইব তার এই পদ দেব দল। আগের দিন সবাইরে ভুলে যাইতে বলিস। জনগণের সাথে বেশি বেশি কানেক্টেড থাকলেই দলের বড় বড় পদ পাওয়া যাইব, টাকা দেওয়ার হবে। হ চাচা, বেশি দেরি কইরা লাভ নাই, বাঙ্গা কমিটিগুলো অতি শীঘ্রই দিয়ে দেওয়া হলেই ভালো হইব। কমিটি ছাড়া কোনো নিয়ম শৃঙ্খলা ঠিক থাকে না। নেতাকর্মীরা যে যার যার মতো চলাফেরা করতে শুরু করে, কেউ আর তখন কাউকে মান্য করে চলে না। তাই কমিটি যত তাড়াতাড়ি সম্ভব যোগ্য একটা ব্যক্তি দেখা ঘোষণা করে দিলেই হইবনি। ওইখানে অনেক যোগ্য নেতাকর্মী আছে যারা দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, এদের ভিতর থেকেই যে কোনো একজনরে বসাইলেই হইব। চাচা, শামসু ভাইয়ের কাছে বইলা যত তাড়াতাড়ি সম্ভব কমিটিটা দিয়া দেন চাচা। কমিটিটা দিয়া দিলেই নন্দীগ্রামের ঝামেলা শেষ হইব, ওইদিক আর তখন তাকাইতে হইব না। শোনেক তোতা, তুই প্রত্যেকটা উপজেলার সভাপতি সেক্রেটারির সাথে মিটিং করবি, তাদের সবাইকে বলবি যে সবাই যেন দুর্নীতির সাথে যুক্ত না থাকে। নন্দীগ্রামের কমিটির মতো কিন্তু যে যে কমিটিতে দুর্নীতির চিহ্ন পাইমু সেই কমিটিগুলোই বিলুপ্ত ঘোষণা করে দেওয়া হবে। আগের থেকে সকলকে সতর্ক থাকতে বলিস, সেই যে প্যানেলের হোক না কেন ওইগুলো কিন্তু দেখবো না। দুর্নীতির অভিযোগ পাইলেই সাথে সাথে কমিটি বিলুপ্ত ঘোষণা করা হবে। কোনো দুর্নীতিবাজ নেতা কোনো কমিটিতে আর টিকতে পারবো না। শামসুর কিন্তু কড়া কড়া নির্দেশ আছে যে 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 কমিটিতে দুর্নীতির অভিযোগ থাকবে সেই কমিটিগুলো বিলুপ্ত করে দেওয়ার, আর এই দায়িত্ব তোরার আমাকেই পালন করতে হবে। আচ্ছা চাচা, ঠিক আছে, সমস্যা নাই। আমি সকল উপজেলার সভাপতি সেক্রেটারির সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো নি। যার যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া যাইব সেই সেই কমিটি বিলুপ্ত ঘোষণা করা হইব।
পদ নিতে সব নানান রকমের ভালো ভালো কথা বইলা পদ নিব, কিন্তু পদ নেওয়ার পর দলের নাম ভাঙাইয়া যে টাকা পয়সাগুলো দুর্নীতি করে পেটে ঢুকাইব, এগুলোর দাঁড় বাইরে তো আর দল নিব না। যেমন নেতা বানাইছি তেমন তাদেরকে আবার চেয়ার থেকে সরিয়ে দিতেও সময় লাগবো না। আমি চাচা প্রত্যেকটা উপজেলায় নজর রাখবনি কোন জায়গায় কোন ধরনের দুর্নীতি হইতাছে, আর আপনার এই বিষয়ে সময় মতো আমি সব আপডেট দিয়ে দেবনি ভাই, সমস্যা নাই। তা চাচা, পৌর কমিটির ব্যাপারে কি সিদ্ধান্ত নিছেন? শামসু ভাইয়ের কাছে যে লিস্টটা পাঠাইছেন, তাহলে সেইখানে সভাপতি সেক্রেটারি কারে দিতে চাইতেছেন চাচা? হাবিব তো জাহাঙ্গীরের নেতা বানানোর জন্য উইঠা পড়া লাগছে। দেখেন হাবিব ভাইয়ের রুচিটা কত নিচে নাইমা গেছে। জাহাঙ্গীরের মতো ফালতু একটা চ্যাংড়ারে পৌর কমিটির মতো গুরুত্বপূর্ণ পদে বসাইতে চাইতেছে। এটা নিয়ে তো যত প্রার্থী ছিল সকলেই উদ্বেগ জানাইতেছে। চাচা আপনি লক্ষ্য রাখেন, জাহাঙ্গীর যেন কোনোভাবেই পৌর কমিটিতে ঢুকতে না পারে, তাহলে কিন্তু অন্যান্য প্রার্থীরা এটার বিরোধিতা করবে। কারণ জাহাঙ্গীরের চাইতে অনেক বড় বড় ত্যাগ স্বীকার করা ছেলে পেলে কিন্তু এইখানে আছে। ওই বিষয়ে তো আর আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না রে তোতা। শামসুর কাছে তো আমি সিপি যারা যারা জমা দিছিল তাদের সকলের লিস্ট পাঠাইছি। এখন দেখা যাক শামসু কোনটা ভালো মনে করে। শামসু যদি জাহাঙ্গীর রে পৌর কমিটিতে রাখতে চায় তাহলে তো আর আমাদের কোনো কিছু করার নাই তোতা। এটা এককভাবে শামসুর সিদ্ধান্ত, এখানে আমার বা তোর কারোরই কোনো হস্তক্ষেপ নাই। তবে চিন্তা করিস না, জাহাঙ্গীর যদি পদ পাওয়ার মতো যোগ্য না হয় তাহলে শামসু কখনোই জাহাঙ্গীরের পদ দিব না। হাবিব ভাই আমাদের প্যানেলে আইসা রাজনীতি করে বইলা তাই কি হয়েছে, শামসু সকলকেই এক চোখেই দেখে, কোনো দুর্নীতিবাজের কোনো রকমের জায়গা হইব না কমিটিতে, এটাতে নিশ্চিত থাকতে পারিস। সেই জন্যই তো চাচা বিষয়টা নিয়ে আমি অতটা মাথা ঘামাইতেছি না। শামসু ভাই যেহেতু দায়িত্বটা নিছে, তাই শামসু ভাই সঠিক লোকেরই এই দায়িত্বে বসাইব, সেই বিশ্বাস আমার শামসু ভাইয়ের প্রতি আছে। তা তো তা নবাববাড়ি রোডে যে নতুন অফিসটা নিলি, কেমনে কি চলতেছে?
সব কিছু কি ঠিকঠাক আছে নাকি? নিয়মিত অফিসে বসস, নেতাকর্মীদের সাথে কি মিটিং সিটিং করতেছিস নাকি? না চাচা, এখনও তো সেরকমভাবে অফিসে বসি নাই, অফিসে কাজকাম করতেছি। মাঝখানে মাত্র একদিন অফিসে বসছিলাম। খুব শীঘ্রই নিয়মিত আমি অফিসে বসা শুরু করব চাচা। অফিসে না বসলে কোনো নেতাকর্মী ঠিকঠাকভাবে খুঁজা পায় না, কোনো কাজকামই ঠিকঠাকভাবে হইতাছে না, যার কারণে অফিসটা নিলাম। হয়তো নিয়মিত অফিসে বসা শুরু কর। নেতাকর্মীদের সাথে কানেক্টিং না থাকলে আন্তরিকতা থাকে না, তাই সব সময় নেতাকর্মীদের সাথে কানেক্টিং থাকার চেষ্টা কর, তাতে কইরা সবার সাথেই আন্তরিকতা আগের চাইতেও অনেক গুণে বৃদ্ধি পাইব। সবাইরে মূল্যায়ন করা শিখে। তা হাবিব ভাই, তোতা যে মজনুর বাপেরে দিয়া মজনু হত্যার মামলাটা উঠাই নিতে চাইতেছে, এই বিষয়ে কি মাস্টাররে জানাইবেন নাকি? মাস্টাররে জানাইলে কিন্তু বিষয়টা অনেকটা ভালো হইতো। তোতা এই মামলা নিয়া খুব ঝামেলার ভিতরে আছে, মাস্টাররে কৌশলে বিষয়টা জানাই দিতে হইব। তাইলে মাস্টার শামসুরে বিষয়টা জানাইলে তখন মজনুর বাপের ডাইকে আইনা ঠাপ লাগাইলেই মজনুর বাপ আর মামলাটা উঠাই নিতে চাইব না। হয়তো মজনুর বাপেরে টাকার লোভ দেখাইয়া মামলাটা উঠাই নেওয়ার ধান্দা করতেছে। এই কাজটা যেন না করতে পারে সেই দিকে একটু লক্ষ্য রাখেন হাবিব ভাই আপনি। হ জাহাঙ্গীর, কৌশলে আজকা মাস্টারের বিষয়টা জানাই দিমু। তোতা কি মনে করছে এত সহজেই পার পেয়া যাইব নাকি? পরে এই বুদ্ধিটা সর্বপ্রথম আমিই দিছিলাম যে মজনুর বাপেরে টাকা খাওয়াইয়া মামলাটা দেখ তুলে নেওয়া যায় কিনা। এখন আবার আমি এই বিষয়টা নিয়া বাধা দিমু ওরে, কারণ তোতা আমার সাথে অনেক বড় একটা বেইমানি কইরা হাবিবের সাথে বেইমানি করার পরিণতি খুবই ভয়ঙ্কর। ওই শফিকের সাথে মিলা আমার বিরুদ্ধে এখন ষড়যন্ত্র করে, তাই আমিও তোতারে শান্তিতে থাকতে দিব না। মাস্টারের বিষয়টা কৌশলে জানাই দিব। তারপরেও যদি কাজ না হয় তাহলে শামসুরে সরাসরি বিষয়টা জানাইব আমি, তারপরেও তোতারে শান্তিতে থাকতে দিব না।
হাবিব ভাই, আপনি যদি অনুমতি দেন তাহলে তো আমি তোতারে কবে ফালাই দিতাম। শুধুমাত্র আপনি ঝামেলা করতে নিষেধ করছেন বইলা কিছু বলি না, নইলে ওই সমস্ত তোতা মোতা আপনার সামনে আইসা আবার বড় বড় কথা ছাড়তে পারে। শুধু আপনার জন্যই তো কিছু করতে পারি না, আপনি তো আমার হাত পা বাইধা রাখছেন, নইলে এতদিন এ বগুড়া শহরে কত কিছু কইরা ফেলাইতাম আমি। এত বেশি বুঝস দেখেই তো সেই জন্য তোর আজকে এই অবস্থা। বগুড়ার কোনো নেতাই তরে দেখতে পারে না। সামান্য একটা পৌর কমিটিতে তরে ঢোকানোর জন্য কত যুদ্ধ করা লাগতেছে। এটা কোনো কথা হইল? তুই যদি আমার কথা মতো চলতি তাহলে আজকে আর এই পরিণতি হইতো না তোর। আমি হাবিব আমার একটা চ্যাংরা পৌর কমিটিতে ঢুকাইমু, তার জন্য এত দৌড় ধাপ পারা লাগে? শুধুমাত্র তোর নেশারের জন্যই তো আজকে এই পরিস্থিতি আইসা দাঁড়াইছে। এখনো সময় আছে, মাথা থেকে উল্টা পাল্টা চিন্তা ভাবনা দূরে সইরা ফালাই দে। আগে এমপি হবার দে, পরে দেখ মনি কয়টারে ফালাইবার পারস, তখন তো নেঙ্গুর গুটে বসে থাকবি। আগে এমপিটা আগে হইতে দে, তারপর তোর বিগারি মারতেছি। আপনি শুধু একবার এমপি হন, তারপর দেখবেন এই জাহাঙ্গীর কি করতে পারে। আমার ভয়ে দিন দুপুরে মানুষ রাস্তাঘাটে বের হইতে পারবো না। জাহাঙ্গীর তখন পুরা বগুড়া শাসন করে বেড়াইব। শুধু আপনার এমপি হওয়ার অপেক্ষায় আছি। একবার এমপি হইয়া যান, তারপর দেখেন আমি কি করতে পারি। এই ঘুষি জাহাঙ্গীর রে এখন পর্যন্ত আপনি চিনতে পারেন নাই। ঘুষি জাহাঙ্গীর যে কি করতে পারে সেটা আপনি যদি অনুমতি দিলেন তাহলে আমি আপনারে সেটা বুঝাই দিতাম। হয়েছে, তোর এত চাপা ছাড়া লাগবো না। এখন বেশি কথা না বইলা তাড়াতাড়ি গাড়ি চালাইয়া মাস্টারের অফিসে যা। একবার কথা শুরু করলে আর থামার নামই থাকে না, বক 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 করতেই থাকে শুধু। তাড়াতাড়ি গাড়ি চালা।